বাসায় একটা মানুষও নাই, যদি ময়রা ভেটকায়ও থাকে কেউ আইব না, কেউ নাই, কই যে গেল সব। বাপের বাড়ি যাইতে চাইলাম, তারপরেও কারোর কোনো খবর নাই।
ভাবি, ভাবি, তোমার শরীরের কি অবস্থা?
আর কইস না, শরীর ভালো না, একটু ভালো লাগে না, সারাদিন বমি বমি পাই, মাথা ঘুরাই, খাইতে পারি না কিছু।
উম, আমি বুঝছি সারাদিন বমি বমি কেন পায়, আমাগো বাইস্তাইতেছে তাই। আচ্ছা কি কইতাছে ভাবি জানো কি কইতাছে?
কি কইতেছে?
কইতাছে ফুবু আমি আম খামু।
যা তোরে কইছে আম খাইবো।
আরে হ কইছে। এই দেখো আমি কি লই আইছি, আমি ওই বাড়িতে ওই যে রেকসন আছে না, অগো গাছ থেকে আম পাইরা লই আইছি। ধরো।
তাই তো কই, বাঁচতে হওয়ার আগে ফুপুর কাছে আম খাইবার চাইলো।
শোনো না, তুমি কিন্তু এই আম একা খাবা, কাউরে দেবা না, ঠিক আছে? আচ্ছা দেখি তো আর কি কইতাছে।
একাই তো খামু।
ভাবি কি কইতাছে জানো? কইতাছে যে ফুবু তুমি কেমন আছো?
তোর না যত পাগলামি বুঝছস, তোর যখন হইব বুঝবি, তখন আমরাও খুশামু যে কি কইতাছে পেটের ভিতরে, তখন বুঝবি কেমন লাগে।
আরে আমাকে হইব না, এই যে যেটা হইতাছে এইটাই তো আমাগো, আমাকে আবার হন লাগবো কে?
এখনো ছোট ডির হয়ে গেছিস, বড় হইলি না, কদিন পরে তো বিয়ে দিলে তখন তো আমার কথা বেশি খারাপ লাগবো।
আরে শোনো না, বাদ দাও এইসব, আমার আমার কথা বাদ দাও, তোমার কথা বলো, তোমার কি খাইতে মন চাইতেছে কও আমার কও।
খাইতে তো মনে চাই অনেক কিছুই, কিন্তু খাইতে তো পারি না কিছুই।
শোনো, এইবারে আমি আম পাইরা কাঁচা কাঁচা যত আম আছে না পাইরা তোমার জন্য আচার দিব না, তোমার জন্য দিব না, আমার বাইস্তার জন্য দিব।
বাঁচতে হওয়ার আগে বাঁচতে পারে কি দরদ, আর ভাবি একবার উইড়ে আইছে।
আচ্ছা ভাবি আজকে
কি ভাবি ননদি কি গল্প করতেছিস?
কিছু না, আমি গেলাম।
আরে ভাই কই ছিলা তুমি এতক্ষণ?
কই যায়? কাজ করবো না, কাজ না করলে খামু কি? এত আম খাইতেছো কেন? বেশি আম খাওয়া ঠিক না, টক একটু লিমিটেড খাইতে হবে।
তোমারে কইছে টক খাইলে তো বাচ্চা আরো পুষ্ট হইব।
তো খাওয়া এই সময় একটু টকও খাইতে হয়, তবে ওই এই সময় কোরআন শরীফ পড়বা, নামাজ পড়বা, তাহলে বাচ্চা পরহেজগার হয়।
ঠিক কথাই কইছ, আমি তো পড়ি যতটুকু পারি, তারপর চেষ্টা করবো বেশি বেশি পড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বেখাপ্পা, আমি যেমনি আল্লাহরে ডাকি ওতে আল্লাহ সাড়া দেয় কিনা আমি জানি না। জানলে কি আমার মা আমার বাপ এত তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে যাইতো, বোনটারে নিয়ে এত কষ্ট করিতে হইতো।
এই কথা কইও না, সৎ থাকলে মনে মনে আল্লাহরে ডাকতেছো, এটাই আল্লাহ খুশি হইব। নামাজ পড়বা আর কিছু দরকার নাই তো।
সেইটাই কথা হইলো। আমার তো ডর করতেছে বউ,
কেন
তুমি এনে থাকবা, আমার বোনটা কলেজে যায়, এই বাচ্চা হওয়ার সময় আবার কোনো ঝামেলা হয় টয় নাকি বুঝতেছি না।
টেনশন করো না, মেয়েদের তো প্রথম বাচ্চা বাপের বাড়িতেই হয়, আমি না মার কাছে যেয়ে থাকবো।
আর দোষ পাগল হয়ে গেছো নাকি? এখানে মানুষ দুনিয়ার কথা কইব, স্বামীর বাড়িতে ভাত নাই, কাপড় নাই, জায়গা নাই, স্থল নাই, এর লেগে এনে পাঠাইছে, ও হইব না, এনে
তুমি বুঝতেছো না, বোঝার চেষ্টা করো। মেয়েদের প্রথম সন্তান তার বাপের বাড়িতেই হয়, আর বাপের বাড়ি গেলেই তো ভালো,
ভালো, কিন্তু বাপের বাড়ি যায় হইবা মানুষ আমার আবার খারাপ কইব না।
কিছুই কইব না, আরো খুশি হইব। কতদিন যায় না, না জানি মা কি করতেছে।
আর ওই আর একটা কথা, কথা হইলো যে ওই আমি যদি বাচ্চা যদি তুমি হইতে যাও তাহলে কিন্তু আমিও তোমার লগে যাব, তোমার আমি একলা ছাড়ুম না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাইও আমার লগে,
না বউ, আমি আবার গিয়ে এতদিন থাকবো, তাহলে আমার ব্যবসা বাণিজ্য দরকার নাই। এই তোমার দিয়া আমি চলে আসবো, আবার কেমন কেমন যাবো, দেরি করার সময় নাই। কাল পরশু আমার আবার খুব বড় ধরনের কাম, আজকেই যাই, তুমি খালি ব্যাগটা একটু গোছাও।
ওই দিন তো থাকবা।
ওই চলো না, ওইটা হিসাব করে দিও না।
সাবধানে, আরে নিচের দিক তাকাই হাঁটো, পড়ে যাবে না।
চিন্তা করিস না, কিছু হইব না।
পড়ে যায় না আবার হইব না।
আ কিছু হইবে না, হইলে তো তোমার হইব না, আমার ভাইস্তার হইবে।
হ্যাঁ
আর শোনো, বাপের বাড়ি যাইতেছো, সাবধানে থাইকো, আর কাজ কাম করলে একটু দেখে শুনে কইরো। আর তুমি বেশি কাজ কাম করো না, তোমার তো মা আছে, তরতাজা জুয়ান, তারে দিয়া করাইও।
আরে হ্যাঁ মাই করবো, তুই এত ইয়ে করিস না।
কি আর করবো না। শোনো, আমার ভাইস্তার যদি কোনো ক্ষতি হয়েছে না, তাইলে কিন্তু তোমাকে দুইজনের কাউরে আমি ছাড়বো না।
তাহলে তুই যদি পারিস তাহলে তো এনে হইতে পারতো, তাহলে আর ওখানে যাইতেছি কে?
আমি তো ছোট মানুষ, এত কিছু বুঝি না, তাই তো ওখানে যাইতাছি।
এর লাগেই তো।
আর শোনো, তুমি ভাবিরে কিন্তু সাবধানে নিয়ে যাবা।
ও আমি তো দিয়ে আবার চলে যাবো, আমার আবার কাজ কাম আছে না।
তাই শো, কিন্তু রাস্তা দিয়া তো নিয়ে যাবা, একটু সাবধানে নিয়ে যাও।
ও
আচ্ছা তুই টেনশন করিস না তো।
আমার পাশে একটু সাবধানে রাখো।
আচ্ছা সাবধানেই থাকবো, তুইও সাবধানে থাকিস।
আচ্ছা, আর আমারে কিন্তু যাইয়া ফোন দিবা, আর যখন কিছু হইবে তখন তো অবশ্যই জানাবা।
ও
আগে তোর এই জানা মোরে পাগলি,
আমার শাশুড়ি মাটির মা, আর হের তো বাচ্চা কাচ্চা যাওয়ার হইছে, হের তো আর বাচ্চা কাচ্চা নাই, ওই আনে ভালোভাবে আমার সন্তান পৃথিবীতে আইব। চলো বউ।
এই জন্যই তো ভাবির পাঠাইতেছি, যাও সাবধানে।
নিজের খেয়াল রাখো, টাইম মতো খাইয়ে নিও, আর বেশি গাছে গাছে চইরো না।
আচ্ছা, আরে না যাও,
আচ্ছা
সাবধানে যাও কিন্তু।
যখন পেটে মাথা দেবো তখন জাগি ভাই ঢুকে। বউ খারাপ, আমি তো আমার বোনের সামনে লজ্জায় কইতে পারি না। আমার পোলা আমার আব্বা আব্বা কই কিনা দেই তো।
আরে কি করতেছো রাস্তার ভিতরে মানুষজন দেখ।
হ্যাঁ কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বললাম তোমার ওইখানে ওই মাছ,
পোলাইব সাত মাস
কি আনন্দ যে লাগতেছে।
আমারও আমার বাচ্চা, আপনারা তো আনন্দ কে
আরে আমি না না হবো না, তুমি জানো না ওর ওর বাপ হলো আমার চাচাতো চাচাতো চাচাতোর মামাতো ফুফাতোর ভাই,
না না আপনি কোন পক্ষ? আপনি যে কি হন ভুলে গেছি।
চাচা শ্বশুর।
হ্যাঁ আমি তো মনে করছি আপনি কর্তৃপক্ষ।
হ্যাঁ না, আমি মাতৃপক্ষ।
এই খুশি তো আপনার, আমার তো আপনার লাগতেছে, তাহলে আমার কেমন লাগার কথা? মানে আমি তো শুনতেছি আমার পোলা আমার আব্বা আব্বা কয় কিনা,
বাবা বাবারে, আমি তো এইখান দিয়েই আওয়াজ পাইতেছি, না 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 কইতেছে, ও না না, ওই যে
তাই ওই আমার কি খুশি লাগতেছে চাচা শ্বশুর আব্বা।
হ্যাঁ
ও বাইরে আইব, আসার পর আমার আব্বা কইব, পরে মা কইব।
আচ্ছা বাবাজি, বাবাজি ওদের নানা হে গানটা না আছে না, ওইটা একটু গাই ওরা শোনো, জানি ও জানি গাইতে পারে। I I
আজ ওইটা গামনে আমার খুশি এই কারণে, আমি খুশি ও গর্ভবতী, খুশিতে গর্ভবতী। চাচা শ্বশুর আব্বা করি নাই, চাচা শ্বশুর আব্বা
লাগবে না লাগবে না, হয়েছে হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ আমাদের জন্য একটু দোয়া করি।
দোয়া তো করি মাশাল্লাহ, যেন চাঁদের মতো একটা পোলা হয়।
তাই হবো, আমি ফর্সা, ওইও ফর্সা, ওলা তো লাল টকটকা ফর্সা হইব।
আমাকে বাড়ির দিকে যাইতেছে তো, আমি যাচ্ছি একটু হাট খোলা, বুঝছো?
হ্যাঁ যান আমার জন্য দোয়া করেন, কারণ আমার বাসায় ছোট বোনটা ও তো কলেজ টলেজ করে, বাচ্চাটা ছোট আর ও দেখতে পারবো না।
যাও বাড়িতে যাও। হ্যাঁ হ্যাঁ
তাই ওর বাড়িতে যাইতেছি, ওর মা আছে বাপ আছে, ওর সামনে বাচ্চাটা।
এ এ সেখানেও যাইয়ে বুঝবো আনে ঠেলাটা কত।
হ্যাঁ হ্যাঁ
যাও যাও যাইয়ে দেখো, আমি আর কি বলবো, যাও যাইয়ে দেখো দেখো।
আচ্ছা হ্যাঁ আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। মাইয়ারও পেট, মাইয়ার মায়েরও পেট।
মা, আমি কলেজ বেরোতেছি।
আচ্ছা,
আচ্ছা, আমি একটা জিনিস বললাম না, এই তোর কি লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, লায়ক পোলা ঘরে এই সামনে পেটটা চেগাইয়া বাইর হরিয়ে বইয়া এই যে সুক্কাগুলা খাইতে আছো। হ্যাঁ,
ওই উগুরের পরে আর একটা আম আছে, মোর কষ্ট হয়, আইনা দিয়ে যাও, ভাল লাগে খাইতে।
মাঝি মিলিয়া একেবারে বাড়ি মানে আলে হিসাবে আরাম ভরছো আর কি।
সিটে না দি ভাল লাগে না গরমের মধ্যে, এমনি অপরন্ত মানুষ সিটাও খা, তুমি আমরা এনে দাও।
ভালো লাগে না? এ বেডি, তুই তুই ওই জন্ম নিয়ন্ত্রণের হাইয়া তুই ব্যবহার করতে পারো না, তোর সমস্যাটা কোনা রে? সেগাইয়া হইয়া থাও রাইতে।
মোর কি বেশি হয়েছে? মোর ছয়টা পোলা মাইয়া, তুমি এর বেশি কও।
আল্লাহ, মানুষে কয় মানে মাইয়া ওকার ফলাও দুইটাই যথেষ্ট, তাকে ছয়টাও হয়েছে। ওই এখন এই বড় বড় গুড়াগাড়ার সামনে সেগাইয়া বইয়া তারপর সেই সুক্ষগুলা খাইতে লাগছে, মানির জাল সব গেছে।
বলছি আরেকটু আমান্য দেও, ভাল লাগে না।
সরম লজ্জার মাথা খাইছে, লাগলে মাগে তুই জানিয়ে তার খা। পাগল ছাগল জানি কোন জায়গা।
মোর কি বেশি হয়েছে মাই পোলা? মোর যোগ্য হয়েছে, আগে দিয়ে একুশটা বানাইছে, ইয়ে বেশি হয়ে গেছে।
আম্মা, আসসালামু আলাইকুম। এই ও
ও মা, তোমার হইছে কি? তুমি এমনি বয়ে রইছো কে?
ফিক্সড হয়ে গেছে,
মা, তোমারও পেটে বাচ্চা, আমারও পেটে বাচ্চা,
তোর পেটে বাচ্চা? হ্যাঁ,
তুমি দেখে বুঝতেছো না?
কয় মাস?
সাত মাস। তোমার কয় মাস মা?
নয়।
আর এক মাস পর বাইরে যাইবি। মা মেয়ে দুইটাই এক লগে প্রেগনেন্ট।
হ্যাঁ, তা বিয়া দিয়েছেন গা, নিতে নিতে থাকতেন,
বাবা, ওই আল্লাহ দিলে
তা না নিয়ে তো কুল পাওয়া যায় না।
হয়, এই তো বুঝছো, হয়।
হ্যাঁ বুঝছি, আমি কত কষ্ট করে নিয়ে এলাম আমার বউডারে,
মা
হুম
ছোট বোনটা বাসায়, ও কিছু করতে টরতে পারবে না। ভাবলাম যে আপনি আছেন, আমার বাচ্চাটা সহি সালামতে পৃথিবীর আলোটা দেখবি। কই কম নেই, হে আর একটা সেগায় রয়েছে ছয়টা। সরকার কাছে ছেলে হোক মেয়ে হোক দুইটা সন্তান যথেষ্ট, একটা হলে ভালো হয়। এই দেই ছয়টা, আল্লাহ জানে। আপনি শাশুড়ি আম্মা আর কি কমু, এ টুপি টুপিও পরে নাই, হালার পর হালার, হে ও একটু বড়ি টড়ি খায় না।
বাজান, বাজান মোরা কিন্তু তোমার হো
এই চুপ করেন, বাউরি ফটকে হয়ে রয়েছে বাচ্চা নেওয়ার লাগিয়া। মোর বউরে নিয়ে আইছি বাচ্চা হওয়ানোর লাগিয়া। এই আপনার নয় মাসের বাচ্চা যদি হয়, তিন মাস পর মোর বউয়ের বাচ্চা হইবে। আপনার আপনারটা খাওয়াইবেন না, মোর বউয়েরটা লাগাই দেবেন। হ্যাঁ, মোর বউরে দেখতে হইবে না? এই বাড়িতে বিয়া করে ভুল করছি, ইচ্ছা করতেছে বউটার তালাক দিয়ে আমি জায়গা
এমন করে কইলা।
ওই কইও না বাবা,
কমু না কি আর মু তখন লিমিটেড নাই, আনলিমিটেড তোর মা বাপ পয়দা করতে আছে। হ্যাঁ
দেখছো মা, তোমার লেগে কত কত শুনলাম, তোমার লেগে আমার মান ইজ্জত সব চলে গেল।
আইয়া কত সুন্দর মোর বউ আইবে, মুই আমু, মোর শাশুড়ি দৌড়াইয়া ও মাতি আইসো কতদিন ধরে তোরে দেই না, এই এরকম করে পাঁচ লাগাইয়া ভাটকাইয়া হইয়া রইছে।
ওরে এরম কথা কয় না, ওইয়ে গেছে।
আমনে জন্মের খারাপ শাশুড়ি, আমনার এত বড় একটা জামাই, এত বড় পোলা, এত বড় মাইয়া, আপনি এরপর বাচ্চাদের আপনি লজ্জা করলো না? আপনি বাচ্চা নষ্ট করতে নাহলে আপনি নিজে নষ্ট হয়ে যাইতেন।
নাউজুবিল্লাহ,
চুপ করেন, নাউজুবিল্লাহ।
মুই মার্ডার হর ভাইয়ে কও।
মার্ডার আপনারে মন মন চাইতেছে মার্ডার করতে। এখন মানুষের হের পেন্নে চাচাটা ঠিকই কইছি, যাও টের পাবা নে। এই উঠ, নাহলে তালাক দিয়া যাবো কা কইলা।
না
সুবহানাল্লাহ।
উঠ
মা, আইছিলাম তো হাল লেগা, ভাবছিলাম ওরে কেউ নাই দেখার মতো, তোমার কাছে আমু, তুমি দেখবা, একটু খেয়াল রাখবা, আমার বাচ্চাটা এখানেই হইব, সুস্থভাবে হইব। তুমি যে কাম করছো এর মুখ দেখানো দাম, শ্বশুর বাড়িতে কেমনি যে টিকবো আমি আল্লাহ জানে।
উঠ, আস্তে উঠ, চল।
সব শেষ করে দিলা।
নিজে বাচ্চা হইয়া পরের মাসে আর একটা নিস খাটানলি শাশুড়ি, শালা ডাইনির বাচ্চা।
আরো সাতটা নেও, তোর কি? তোর বাপেরটা মোর স্বামীরটা, জামাইয়ের কাছে জামাই। মুই বুঝি।
উর্মি, উর্মি,
কি ব্যাপার, কি হয়েছে, এত চিৎকার করতেছো কেন?
আমার কপাল পুড়ছে বই,
আর তোমরা কপাল পড়ছে, কি হয়েছে ভাই?
এমন পরিবেশে বিয়া করছি, আমার কপালটা পুড়ছে বই।
আরে ভাই কি হয়েছে ওইটা বলো। ভাবিরে নিয়ে আসলা কেন এই অবস্থায়?
এমন একটা এমন একটা পরিবেশে বিয়া করছি, আমার মান সম্মান সব গেছে বই।
কোন জায়গা থেকে গেছে দেখি, কোন জায়গা থেকে ভাই?
আরে এনে না,
তাইলে
এর বাসায় গেছি, গিয়া দেই এর মা নয় মাসের প্রেগনেন্ট।
ভাবি মা ওই নয় মাসের প্রেগনেন্ট।
ও
কেডা বানাইলো ভাই?
এর বাপ
হ্যাঁ ভাবে কি দরকার ছিল?
ও
C C C C C C, মান সম্মান কিচ্ছু রাখলো না।
ওটা রাস্তায় প্রমাণ পাইছি, এর লেগে আমি ঘুরে চলে আইছি।
একবারে ঠিক কাজ করছো, একবারে ঠিক কাজ করছো। দরকার নাই ওই বাড়িতে থাকা। ওই রকম একটা বুড়ো মাতারি, সে নাকি নয় মাসের প্রেগনেন্ট। সি সি সি
C C C, ওই জন্য ওইখান থেকে চলে আইছি। শাশুড়ির বাচ্চা যদি হয় তাহলে হেই হেরে দেখবে না আমার দ্বারে দেখবে, আম সালা দুইটাই কাঁটা লয়ে যাইবি।
ভালো করছো ভাই।
তুই আসিস, তুই একটু দেখ।
আরে ভাই তুমি এত চিন্তা করো কা, এখন তো ডিজিটাল যুগ, সিজার সিজার করা
না না, ওই সিজারের জন্ম দিয়ে এমন বাচ্চা, পুরুষ ডাক্তার আমার বউয়ের মেশিন পত্র কল কবজা সব দেখিয়া লাইবে, দরকার নাই।
কেন?
তুই ছোট বোন আর কি কমু, ওখানে সব এই পুরুষ ডাক্তার করে। বোন ওই তুই একটু যদি পারিস কর, না হলে আমি আর কিছু করতে পারব না।
আচ্ছা ভাই,
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
দুনিয়া যেমনি হোক একবারে বাইর করে
টাইম নাই বের করিস, কিন্তু আমার বাচ্চাদের হাত পা ঠিক থাকে ভিতরেও।
সব ঠিকঠাক আমাকে। চলো।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।